এডিসি এলাকায় ক্ষমতা দখলের লড়াই অব্যাহত রয়েছে। এই লড়াইটা হচ্ছে একেবারে শেয়ানে শেয়ানে। একদিকে পাহাড় নিজেদের দখলে রাখতে অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার মতো ছুটে চলেছে সরকারের শরিক দল তিপ্রামথা, অন্যদিকে রাজ্যের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি। কিন্তু মঙ্গলবার রাতে খুমলুঙে ঘটে গেল এক ন্যাক্কারজনক ঘটনা। আরও একবার আক্রান্ত হল খুমলুং স্থিত ভারতীয় জনতা পার্টির কার্যালয়। ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ের যাবতীয় সামগ্রী। আঘাত আনা হয়েছে ভারত মাতা সহ দেশের রাষ্ট্রপতির ছবিতেও। দুষ্কৃতিকারীরা লণ্ডভণ্ড করে দিল ভারতীয় জনতা পার্টির কার্যালয়। খুমলুঙের বাজারে গুলি কাণ্ড সহ মঙ্গলবার রাতে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে ভাঙচুরের বিষয়টি নিয়ে বুধবার টাকারজলা মণ্ডলের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনের অভিযোগ করা হয়, কয়েকজন দুষ্কৃতিকারী ভারতীয় জনতা পার্টির নাম ভাঙিয়ে এলাকায় অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এই দুষ্কৃতিকারীরাই গুলিকাণ্ড সংঘটিত করে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারাই ভাঙচুর চালাচ্ছে পার্টি অফিস। বিজেপির সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক নেই। এ বিষয়টি টাকারজলা মণ্ডলের পক্ষ থেকে অবগত করা হয়েছে বিজেপির রাজ্য সভাপতিকেও। রাজ্য সভাপতি নাকি তাদেরকে আশ্বস্ত করেছেন, রাজ্য স্তরের একটি প্রতিনিধি দলকে বৃহস্পতিবার এখানে পাঠিয়ে সরজমিনে বিষয়টি খতিয়ে রাখা হবে।
আমরা চাই মানে যে টাকারজলা বিধানসভা বা যে খুমুলুং এরিয়া, এটা আমাদের যে বিশটা এসটি সিট বা জনজাতির মধ্যে একটা মানে রাজধানী হিসেবে আমরা সবাই পরিচিত যে খুমুলুং এরিয়া বা টিটিএডিসির যে মেন খুমুলুং মেন বিল্ডিং, এখানের মধ্যে অনেক রকমের অনেক কার্যকলাপের মাধ্যমে বিভিন্ন মানে কুকর্মের সাথে জড়িত হয়ে আমাদের পার্টির নাম দিয়ে এখানে অনেক কিছু করতে চায় মানুষ বা অনেক এরকম কাজের সাথে যারা জড়িত আছে। আমরা এটাই জানাইতে চাই, এলাকার এলাকাবাসী এরকম যদি তারা জেনে থাকে বা তাদের তাদের অবগতের মধ্যে যদি আসে, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন আর আমাদেরকে বলে আমরা সবাই মিলে এরকম কাজ কর্মের সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা মোকাবিলা করব। আর এলাকাবাসী যাতে আতঙ্ক না হয়। আর ওই যে সন্তোষ দেববর্মা আর শহীদ দেববর্মার যে ব্যাপারটা, এটা সম্পূর্ণভাবে এটা যাতে পলিটিক্যাল লেভেলে যাতে না নেওয়া হয়। পাবলিক যে ইস্যু, পাবলিক ইস্যু, পাবলিকের সাথে আমরা আছি, পাবলিকের সাথে আমরা যা মানে সিদ্ধান্ত প্রশাসন নেই, আমরা পাবলিকের সাথে আমরা আসছি।
গোটা ঘটনাকে কেন্দ্র করে খুমলুং এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখানকার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে সাধারণ মানুষ। Syandan TV.